8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না, ও 30 টাকা কেজি মাছ।
ভলিবল খেলা আনন্দে মেতে উঠা খেলা দেখে দর্শকরা আনন্দে মেতে উঠে। জয় হবে সেই দল যার থাকবে শক্ত মনোবল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও চিত্রে পোড়ারচর ভলিবল টুর্নামেন্ট 2025-এর ভিডিও চিত্র, বাকিটুকু দেখবেন প্রতিবেদনে। দর্শকদের উপচে পড়া ভিড় দেখে যে কারো মনে হতে পারে তাদের পছন্দের কোনো জনপ্রিয় এমপি, মন্ত্রী বা কোনো মেগা স্টার কিংবা নাটকের অভিনেতা বা অভিনেত্রীর আগমনে তারা এমন উপচে পড়া ভিড় জমিয়েছেন। সত্যি বলতে এমনটা কোনো কিছুই নয়। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার 10 নং গাইবান্ধা ইউনিয়নের পোড়ারচর এলাকাবাসীদের উদ্যোগে ভলিবল টুর্নামেন্ট 2025 Final খেলার আয়োজন করা হয়। এই ভলিবল খেলা প্রেমী ভক্তরা ইসলামপুর উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আসেন ভলিবল খেলা দেখার জন্য। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ সুলতান মাহমুদ বাবু মহোদয়, সাবেক সংসদ সদস্য ও সভাপতি, ইসলামপুর উপজেলা বিএনপি। উক্ত খেলায় প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আলাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, চরদান্দা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সুমন মিয়া ইল্লাল, সভাপতি, বটচর উচ্চ বিদ্যালয়। খেলাটির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন AKM Akramuzzaman Khan Token, সাবেক ছাত্রনেতা এবং সদস্য, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। একজোড়া কবুতর পিঞ্জিরা থেকে মুক্ত আকাশে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে খেলাটি উদ্বোধন করা হয়।
পায়রা উড়িয়ে, পায়রা উড়িয়ে আজকের খেলা উদ্বোধন করলেন আমাদের
রেফারির নির্দেশে পোড়ারচর SMA দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে Final খেলাটি শুরু হয়ে যায়। Final খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করেন, পোড়ারচর মধ্যপাড়া বনাম পোড়ারচর আকন্দপাড়া। মাঠে লড়ছে দুই দলের প্লেয়াররা। মাঠের বাইরে থেকে দর্শকরা যার যার পছন্দের দলের নাম নিয়ে উৎসাহ দিয়ে চিৎকার চেঁচামেচি করছেন। এতে মাঠে থাকা প্লেয়াররা উৎসাহ পেয়ে সুন্দর খেলা উপহার দিচ্ছেন। সুন্দর সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করছেন দর্শকরা।
মধ্যপাড়া 12, আকন্দপাড়া 10, 2 পয়েন্ট এগিয়ে মধ্যপাড়া। সুন্দর
শুরুতে পোড়ারচর মধ্যপাড়া প্লেয়াররা এগিয়ে থাকলেও হঠাৎ করে মাঠে হাজারো দর্শক থাকা সত্ত্বেও নিস্তব্ধ নিঃশব্দ হয়ে যায় পোড়ারচর SMA দাখিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণটি। হঠাৎ করে দেখা যায় পোড়ারচর মধ্যপাড়া প্লেয়াররা পোড়ারচর আকন্দপাড়া প্লেয়ারদের কাছে হার মানতে বাধ্য হয়েছে। পোড়ারচর আকন্দপাড়ারা মাঠে প্রবেশ করে জয় উল্লাসে মেতে উঠেছে। এই উল্লাসটি যেন থামছেই না। অন্যদিকে দূর দূরান্ত থেকে আসা দর্শকরা বাড়িতে চলে যাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছেন। পুরস্কার বিতরণী পর্ব। গণ্যমান্য ব্যক্তিবর্গ গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার পর জয়যুক্ত হওয়া দলের অধিনায়কের কাছে প্রথম পুরস্কার তুলে দেন জনাব মোহাম্মদ আলাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, চরদান্দা। দ্বিতীয় পুরস্কারটি তুলে দেন জনাব মোহাম্মদ সুমন মিয়া ইল্লাল, সভাপতি, বটচর উচ্চ বিদ্যালয়। আলহাজ সুলতান মাহমুদ বাবু মহোদয়, সাবেক সংসদ সদস্য, পোড়ারচর এলাকাবাসীদের ধন্যবাদ জানিয়ে বলেন, এমন খেলা প্রতি বছরই আয়োজন করা হোক। বিনোদন থাকলে যুব সমাজরা বাজে অভ্যাস থেকে এবং বাজে নেশা থেকে ফিরে আসতে বাধ্য হবে। যুব সমাজরা ভালো পথে থাকলে সুন্দর হবে সমাজ, সুন্দর হবে আগামী বাংলাদেশ। সিফাত মন্ডল, মন্ডল ভাই, জামালপুর।